Hello friends, welcome back to our channel. আমি সুপ্রীতি, supriti Mandal চ্যানেলে তোমাদেরকে আরও একবার welcome জানাই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো সকালবেলা একদম এখন বাজে সকাল সাতটা। তো আমি একদম স্নান সেরে পুজো সেরে তো আমি একদম রেডি হয়ে গেছি। তো সকালটা দেখতেই পাচ্ছ, সকাল সাতটা বাজে, রোদটা কতটা তীব্র, আর দেখতেই পাচ্ছ রোদে আমি ঠিকমতো তাকাতেও পারছি না। তো আমি রেডি হয়ে গেছি, একটা জায়গায় যাব বলে। তো আমি অপেক্ষা করছি দাদার জন্য, দাদা গাড়িটা বের করবে, দাদাই আমাকে পৌঁছে দিয়ে আসবে। তো আমি যাব বাবার বাড়ি। তো আজকের লুকটা কেমন লাগছে তোমাদেরকে? এই যে আকাশি শাড়িটা আমি পরেছি না, সিল্কের শাড়িটা, ওই শাড়িটা কিন্তু অনেক আগে, মানে অনেক পুরনো এই শাড়িটা। আমার বিয়ে যত বছর ঠিক তত বছর এই শাড়িটা। তো এই শাড়িটা আমার শ্বশুরমশাই আমাকে এনে দিয়েছিলো আর কি। তো এই যে দেখো দাদাও চলে এসছে, আমি বাইকে বসে গেছি, রাস্তায় এখন যাচ্ছি। তোমাদের দাদাভাই তো এখনওই ঘুমাচ্ছে, ও ওঠেও নি। ও তো একটু রাত জেগে ফোনই দেখে, তো ওর উঠতে লেট হবে। তো আমি দাদাকেই বললাম যে আমাকে একটু ছেড়ে দিয়ে আসো। আর আমার বাবার বাড়ি তো বিশাল দূর, বিশাল দূর, ট্রেন পাল্টে, নৌকা পাল্টে, অনেক কিছু পাল্টে যেতে হয়। তো আমার বাবার বাড়ি খুবই কাছে, সত্যি কথা বলতেই খুবই কাছে। তো জাস্ট দু মিনিটের মধ্যেই আমি পৌঁছে যাবো। আর রোদটা প্রখর, মানে তাকানো যাচ্ছে না। আর এখন থেকেই এতটা গরম লাগছে, জানি না আজকে গরমটা ঠিক কতটা হবে। তো আজকে বাবার বাড়ি যাচ্ছি এমনিই বলতে গেলে। তো অনেক দিন ধরেই মা ডাকছিল, বাবা ডাকছিল একটু আয়। তো আমি ভাবলাম যে সকাল থেকে যাব, দিয়ে এই বিকাল সন্ধে নাগাদ চলে আসবো। তো সেই মতোই সকাল সকাল একদম বাড়ির কাজ সেরে পুজো সেরে একদম বেরিয়ে এসেছি। তো এই যে দেখো আমার বাবার বাড়ির গলি, এইটা হচ্ছে আমার বাবার বাড়ির গলি, পাশেই ভূপেন্দ্র প্রাথমিক স্কুল রয়েছে। তো তার পাশ দিয়েই যে গলিটা, সেইটাই হচ্ছে আমার বাবার বাড়ির যাওয়ার রাস্তা, তো একটু ভেতরে আর কি। তো অনেক দিন পর বাবার বাড়ি এলাম, তো বেশ মনটা উড়ু উড়ু ফুরফুরে আর কি। তো শেষমেশ পৌঁছে গেছি, এই যে দেখো আমার বাবার বাড়িটা। তো ভাই এখন তো বাড়িতে নেই, থাকার কথা নয়, কারণ তার টিউশন আছে। তো আমি রীতিমতো ছাদেই চলে এসেছি। মা আমার পেছন পেছন আসছে যে কী খাবি বল, সকালে কিছুই খেয়েছিস, আমি শরবত করে দেবো বা কিছু এটসেট্রা, মানে অনেক কিছু জিজ্ঞাসা করছিলো। তো আমি এসে আমার প্রথমেই চোখে পড়ে গেলো ভাইয়ের একটা মানে কি ড্রিঙ্ক এনেছে। এই ড্রিঙ্কটা কবে আনলো কী ব্যাপার, আমি সেটাই জিজ্ঞাসা করছি, এটা কেমন খেতে, তো কই আমার জন্য নেই নাকি, এটা কার, আমি এই সমস্ত কিছুই জিজ্ঞাসা করছিলামই আর কি।
তো বন্ধুরা এই যে দেখো অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। তো বাবার বাড়িতে এসেই যা হয় আর কি, প্রতিটা মেয়ে যেভাবে শুধু ঘুমাতে থাকে ঘুমাতে থাকে ঘুমাতে থাকে, আমারও সেটার কোনো কমতি হয়নি। আমি এসে যে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে খেয়ে এই যে দেখো আমার ভাই আইসক্রিম এনেছিল আমার জন্য, আমি আইসক্রিমটা নিয়ে ছাদে এসেছি। তো দেখবো যে মা কী কী গাছ লাগিয়েছে, আর একটু ছাদে হাওয়া খাবো। আমি খুব একটা তেমন বাইরে বেরাই না, আমার ভালো লাগে না, তো তাই জন্য ছাদে এলাম একটু হাওয়া খাবো, যেহেতু রোদটা এখন নেই, তো তাই জন্য চলে এসেছি। তোমাদের সাথে একটু গল্প করব আর হাওয়া খাবো।
অনেক অনেক দিনের পর বাবার বাড়ি এসেছি, মানে অনেক দিনের পর এসছিলাম, তখন অনির সাথে এসছিলাম। তো আজ অনি আসেনি, অনি ঘুমাচ্ছিল, আমি চলে এসেছি, অনি জানেও না। তো অনেক দিনের পর এলাম, আবার চলেও যাব, কিছুক্ষণের মধ্যে চলেও যাব, পরে আসবো। আর যা গরম, একটু গরমে একটু আইসক্রিমই খাওয়া ভালো, তাই না বলো? আমাদের বাড়ির ওটা হচ্ছে ঠাকুর ঘর, ওইটা তিনতলাতেই একটা রুম। তোমরা যারা আমার বাবার বাড়ির ব্লগ দেখেছো, মানে আমার বাবার বাড়ির হোম ট্যুর দেখেছো, তারা জানো। আর আমার বাবার বাড়ির সামনে ওদিকে একজনের বাড়ি হচ্ছে, চলো দেখাই
কিভাবে বাড়িটা তৈরি করছে, চলো দেখাই। আর ওদের বাড়িতে সব থেকে বড় জিনিস আমি মানে যেটা খেয়াল করছি, একটা পুকুর কাটা চলছে। পুকুরটা বিশাল বড়। হ্যাঁ, আমাদের বাড়ির পুকুরটাও কম বড় নয়। আমাদের বাবার বাড়ির পুকুরটা দেখো হালকা দেখা যাচ্ছে ওইদিকে। আমার বাবার বাড়ির পুকুরটাও মানে কি কম ছোট নয়। তো চলো ওদের বাড়িতে কেমন পুকুরটা কাটা হয়েছে দেখবে। ঘরও উঠেছে, মানে নিচ থেকে বলে না কলম উঠা, সেই তত দূরই উঠেছে। আর পুকুর কাটা হয়েছে, কতটা এরিয়া জুড়ে দেখাচ্ছে চলো।
ওই যে দেখা যাচ্ছে না, ওই যে দূরে কলম উঠেছে, রডগুলো দাঁড়িয়ে আছে, ওই বাড়িটার কথাই বলছে। আর রাস্তার উপর ইটও আছে। আর ওই পেছনের দিকে দেখো পুকুর কাটা হয়েছে, অনেকটা বড়ই। আর একটু তো গ্রামের দিকে বাড়ি না, আমাদের তো মেন রাস্তা থেকে একটু ভেতরেই। তো আমাদের এদিকে সবার বাড়িতে একটা পুকুর থাকা খুবই প্রয়োজন আর কি, আমার যেটা মনে হয়। মানে বাড়ির কাজকর্ম করার জন্য যতই ট্যাপ কল, যতই নলকূপ থাকুক না কেন, একটা পুকুর থাকা খুব প্রয়োজন। তো ওই দিকে যখন দেখি, তো আমার ভাই আমার ভাই আরও কিছু ছেলে ওইখানটায় গেছে আর কি। তো সেই কথাটার জন্যই ওই যে আমাদের বাড়ির জেঠিমা এই কথাটাই বলছিল, তো আমি সেটা শুনছিলাম। তো আইসক্রিম খেতে খেতে তো ঘুরছিলাম। তোমাদের দাদাভাইয়ের তো আসার কথা রয়েছে বিকেলে, তো দেখা যাক আসে নাকি। আর ওর যদি সময় না হয় বাবাকেই বলবো, বাবা ছেড়ে দিয়ে আসবে। তো আমার তো মনে হয় ও আসবে, আর ও এলেই তাহলে সঙ্গেও চলে যাব।
তারপর এই যে দেখো ছাদে আমার মা তো অনেক ধরনেরই ফুলের গাছ লাগিয়েছে, তো তার মধ্যে এই যে ফুলটা দেখো পুরো গাছ ভর্তি হয়ে উঠেছে। আমার এতটাই ভালো লাগছিলো, আর কালারটা এত মিষ্টি কালার না, গাছটা ভর্তি হওয়ায় দেখতে খুব সুন্দর লাগছিল। আর আমার মা যে কত ধরনের ফুলের গাছ লাগিয়েছে আর কত ধরনের জবা, জবার তো কি কালার পাবে না, যেই কালার খুঁজবে সেই কালার। তো তারপরে আমি ছাদ থেকে নেমে এসেছি, নেমে এসেই মা বলছিল যে মিষ্টি আছে মিষ্টি খা। তো আমি এই লেডিকেনি খেতে আমি খুবই ভালোবাসি আর কি, তো মা সেই জন্য লেডিকেনি এনেছে। চার পিস বড় বড় মিষ্টি আছে। তো আমি যে চারটা নিচ্ছি, তোমরা কি ভাবছো আমিই চারটা খাবো নাকি? না, আমি চারটা নিচ্ছি আসলে আমি দুটো খাবো, মায়ের জন্য দুটো। কিন্তু পরক্ষণে যখন শুনলাম যে মায়ের সুগার বেড়েছে তখন মিষ্টি খাবে না, আমি বলছি ঠিক আছে আর দুটো রেখে দিবে মা, আর একটা খেলে খুব একটা কোনো অসুবিধা হবে না, খুব একটা যে বাড়া সেরকম কিন্তু নয়। তো চারটা মিষ্টি নিয়ে খেতে বসে গেছি। এই যে দেখো এক্ষুনি আইসক্রিম খেলাম, তারপর আবার মিষ্টি। তো বাবার বাড়িতে এলে যা হয় আর কি, মেয়ে যা খেতে ভালোবাসে আমার বাবা মা মানে সব কিছুই মানে খাওয়াবে বলে আর কি, সেই জন্যই। তো তারপরে ভাবছিলাম যে বাড়িও যেতে হবে, আর আমার ভাইও এদিকে রেডি হচ্ছিলো, তার টিউশান আছে, ও আবার টিউশান যায় আমার বাড়ির ঠিক মানে কি একটু আগে একটু আগে ওইখানটাই আর কি। তো আমার বাড়িটা এতটাই কাছে যে কি বলবো, খুব ভালোও লাগে, সুবিধা অসুবিধায় আসতেও পারি, তো সেটাই খুব ভালো লাগে। আর কি বলো তো, আজকে একটা জিনিস আমি শেয়ার করব। তো আমার মা দুটো শাড়ি এনেছে, তো শাড়িটা এনেছে মানে আমার মাকেও দিয়েছে আমাকেও দিয়েছে, সেই শাড়িগুলোই তোমাকে দেখাবো। আমার শাড়িগুলো এতটাই পছন্দ হয়েছে যে কি বলবো, তোমাদের সাথে না শেয়ার করে থাকতে পারলাম না। তো চলো।
তো বন্ধুরা এই যে দেখো, বাবার বাড়িতে তো জানোই, তো এই যে দেখো দুটো শাড়ি, এই দুটো শাড়ি আমাকে আমাকে একজন দিয়েছে। তো এক দুটোই যে আমার সেটা কিন্তু নয়, আগে শাড়িটা দেখাই তারপর বলবো এটা কে আমাকে দিয়েছে, সব কিছুই বলবো। তো শাড়িটা আগে দেখাই চলো। প্রথমেই এই শাড়িটা দেখাচ্ছি। এই যে দেখো সাদা লাল শাড়ি, কাছ থেকে দেখো, এখানে দেখো, এই যে দেখো পুরোটাই সাদা লাল, আর এখানে ময়ূরের ডিজাইন করা, এটা বোধহয় উলের কাজ রয়েছে, আর এরকম লাল পুরো ভরা পাড় রয়েছে, পুরো বডিটায় কাজ রয়েছে। আর এই যে দেখো এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল, আর এইটা হচ্ছে আমার মায়ের জন্য, এটা আমার মায়ের জন্য দিয়েছে। তো এই শাড়িটা দেখলে কেমন ডিজাইন, সাদা লালের উপরই, আমারটা এবার দেখাই। এই যে দেখো এটা আমার, আমারটা হচ্ছে প্রদীপ, পদ্ম ফুলের উপর প্রদীপ রয়েছে, তার মানে আলোর জ্যোতি আর কি, আর উপরে ছোট ছোট প্রদীপ রয়েছে। আমারও সাদা লাল চওড়া লাল পাড় রয়েছে, আর এটাই হচ্ছে আঁচল। আর পুরো বডিটা এইরকম ছোট্ট ছোট্ট প্রদীপ দিয়ে রয়েছে, পুরো বডিটাই রয়েছে, এই যে দেখো ভেতরটাও রয়েছে। তো এটা হচ্ছে আমার। তো এবার বলি এই শাড়িগুলো কে দিয়েছে। এই শাড়িগুলো দিয়েছে আমার মায়ের বৌদি, মানে আমার মামি। আর মামি বলতে আমার তো তিনটে মামি, আমার বড় মামি। আমার বড় মামি একদিন এরকম একটা শাড়ি পরে এসেছিল আমার বাবার বাড়ির পুজোতে। তো আমার দেখে তো খুবই ভালো লেগেছিলো, আমার মায়েরও খুব ভালো লেগেছিলো। তো আমি মামিকে জিজ্ঞাসা করেছিলাম যে এই শাড়িটা কোত্থেকে নিয়েছে, তো আমার মামি বলেছিল বিহার বোধহয় গেছিলো, বিহার থেকে এনেছিল আর কি। মানে আমাদের মামার বাড়িতে, আমার বাবার বাড়িতে সবাই অনুকূল ঠাকুরের দীক্ষিত, তারা বিহারে দেওঘরে গেছিলো, তো সেইখান থেকেই শাড়িগুলো এনেছিল। তো এরই মধ্যে মামি গেছিলো, তো আমার মামি সে নিজের জমানো পয়সা দিয়ে সে আমার মাকে একটা আর আমাকে একটা এনে দিয়েছে। তো আমার তো খুব ভালো লেগেছে শাড়িটা, আমার খুব পছন্দ হয়েছে। আমি তো অবশ্যই শাড়িটা একদিন পরবো। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরের ব্লগে দেখা হচ্ছে।